ইফতারিতে আমরা যে ভুলটি করে থাকি, ইফতারির সময় আমাদের ভুলটা কি করে থাকি, অনেকের এই ভুলের কারণে, একটি ভুলের কারণে আমাদের রোজা নষ্ট হয়ে যায়। সারাদিন আমরা সিয়াম সাধনা করলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অনাহারে থাকলাম, না খেয়ে থাকলাম, একটা ভুলের কারণে, সামান্য ছোট্ট একটি ভুলের কারণে আমাদের রোজা নষ্ট হয়ে গেল। আমরা খবরদার ভুল করেও আমরা এ কাজগুলো করব না। আজকে এই টপিকস যে ইফতারিতে একটি মারাত্মক ভুল, আমরা এই ভুল থেকে আমাদের আজকে সংশোধন হতে হবে। এই জন্য আমরা এই আলোচনাটি বেশি বেশি করে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিব, যেন এ ভুল না হয়। একটি ভুলের কারণে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। অনেক সাইনবোর্ডে লেখা থাকে, জীবনে কি একটি ভুল সারা জীবনের কান্না, এই ধরনের কথা আমরা দেখতে পাই সাইনবোর্ডে রাস্তাতে চলার পথে। ভুলটি কি? এই সারাদিন আমরা রোজা রাখলাম, সিয়াম পালন করলাম, ইফতারির আগা মুহূর্তে আমাদের ধৈর্য হয় না, দেখা যায় সময় হওয়ার পূর্বেই তাড়াহুড়া করে আমরা ইফতারি করে ফেলি, সময়ের দিকে গুরুত্ব না দিয়ে। এই ভুল যেন আমাদের না হয়। আমরা অবশ্যই সময়ের দিকে আমরা লক্ষ্য রাখব, সময়ের দিকে আমরা খেয়াল রাখব। আমরা সময়ের দিকে গুরুত্ব দিয়ে আমরা সময় মতো, অক্ত মতো, সময় মতো আমরা ইফতারি করব। আরেকটি বিষয় না বললেই নয়, ইফতারির সময় দেখা যায় আজান হয়ে গেছে, আর আজান হওয়ার পরেও অনেকে বসে থাকে, বিশেষ করে আমাদের মা বোনেরা। এ চিন্তা করে যে আরেকটু যদি সময় আমি বসে থাকি, দেরি করি, মনে হয় সওয়াব বেশি হবে। এটা ভুল, এ কাজ করবেন না। এটা করলেও আপনার ক্ষতি হবে, আপনার গুনাহ হবে। এ কাজ করা যাবে না। ইসলামের ব্যাপারে ছাড় দেওয়া যাবে না, আবার কঠিনভাবে ধরাও যাবে না। ইসলামের বিষয়ে যেভাবে আছে সেভাবে পালন করতে হবে, মধ্যম পন্থা অনুযায়ী চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট হয়ে বলেছেন। সম্মানিত সুধী, তাহলে আমরা কি বুঝলাম? আমার মা বোনেরা এ বিষয়ে অবশ্যই গুরুত্ব দিবেন। সময় হবে, সময় মতো আপনাকে ইফতারি করতে হবে, বিলম্ব করা যাবে না, আবার তাড়াহুড়া করা যাবে না, আবার বিলম্ব করা যাবে না। সময়ের আগেও ইফতারি করা যাবে না, আবার দেরি করেও বিলম্ব করেও ইফতারি করা যাবে না। তাহলে আপনাকে সময় মতো ইফতারি করতে হবে। এখন বিষয় হচ্ছে, ইফতারি আমরা কি দিয়ে করব? ইফতারি কি দিয়ে করা সুন্নাহ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা আজমাইনগণ তারা ইফতারি করেছেন সর্বপ্রথম খেজুর দিয়ে। আমরা সর্বপ্রথম খেজুর খাবো, খেজুরের মাধ্যমে আমরা ইফতারি করব। এখন তো ডিজিটাল পদ্ধতি, অনেক পদ্ধতি। এরপরে আমরা শরবত খাবো, সুন্দর করে আমরা শরবত খাবো। লেবু শরবত পাওয়া যায় বিভিন্ন, যেগুলো দ্বারা উপকারিতা রয়েছে। আমরা ফলমূলগুলো খেতে পারি। আমরা ইফতারির সময় সর্বোচ্চ চেষ্টা করব যত ভালো আয়োজন করা যায়, যত ভালো ইফতারি করা যায়। কারণ এখন বর্তমানে মানুষের কিন্তু অভাব নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট পরিমাণ দিয়েছেন। এবং একজন আরেকজনকে যে আমরা দাওয়াত দিয়ে যে ইফতারি করাই, আমাদের ইচ্ছা থাকবে আমি সর্বোচ্চ ভালো ইফতারি করাবো আমার সাধ্য অনুযায়ী, আমার অবস্থা অনুযায়ী। এখন আমার টাকা নাই, আমি কি করতেছি, ঋণ করে আমি মানুষকে ইফতারি করাচ্ছি। এটা ভুল। আপনি ঋণ করে কাজ করবেন কেন? অনেকে আছে ঋণ করে দান করে, কয় চোখ লজ্জা, এ ভুল করবেন না। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, এরকমও বর্ণনা আছে, আপনার ঋণ আগে আপনাকে পরিশোধ করতে হবে। আপনি দান করতেছেন, মানুষ আপনাকে বলবে বড় দানবীর, বা আপনি দান করতেছেন আপনার শখ, সবই আমি মেনে নিলাম। তবে কথা হচ্ছে আপনি একটা পয়সা একটা টাকা ঋণগ্রস্ত হয়ে আপনি যদি মারা যান, বান্দার হক আল্লাহ কিন্তু মাফ করবে না। আল্লাহর হক আল্লাহ মাফ করবেন, বান্দার হক কিন্তু আল্লাহ মাফ করবেন না। সম্মানিত সুধী, এই জন্যে ইফতারির মারাত্মক ভুলের বিষয়ে এ কথাটা আমি বললাম, এই জন্যে জরুরি মনে করলাম। অন্য সময় আপনাদেরকে বলা হবে কি হবে না, সম্মানিত সুধী, এই জন্য আমি এই কথাটা বলে ফেললাম। এই জন্যে আমরা ঋণ করে আমরা এরকমভাবে আয়োজন করব না। ঋণ করে আমি মানুষকে ইফতারি করাবো বা অনুষ্ঠান করব, এই ধরনের কাজ আমরা করব না। আমাদের সাধ্য অনুযায়ী আমরা করব। আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, আমি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।